বিয়ের দাওয়াতে একদমই যেতে ইচ্ছা করছিল না, কেননা অনেক গরম ছিল, যার কারণে একদমই ইচ্ছে করছিল না। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড, আমার ছেলে, তারা খাবারের জন্য বসে পড়েছে আর যার যার প্লেটে নিয়েও নিয়েছে, আর আমিও একসাথে সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর আমার রোস্টটা দিয়ে বিয়েবাড়ির খাবারটা খেতে খুবই ভালো লাগে। আর আমি গরুর রেজালাটা কখনোই নেই না, কেননা রোস্টটা হলে আর কিছু লাগে না। তো খাবারটা কিন্তু খুবই ভালো ছিল, কেননা এখানে ছিল চিকেন ফ্রাই, মুরগির রোস্ট আর ছিল গরুর টিকা। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করে আমি চলে গিয়েছিলাম নতুন বউ দেখতে। আর বউ কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর বউর আশেপাশে দেখতে পারছি বউর সাথে বউর আত্মীয় স্বজনরা একসাথে বসে ছবি তুলছিল, কেননা সে এখন কিছুক্ষণের জন্য মেহমান, তার শ্বশুরবাড়ি সে একটু পরে চলে যাবে। তো যাই হোক, আমিও চলে যাব। তো চলে যাওয়ার টাইমে দেখতে পারছি যে নতুন বর চলে এসেছে। তো ভাবলাম নতুন বরটাকে আমি একটু দেখেই যাই বরটা কেমন। তো এই সুযোগটা হাতছাড়া আর করি নাই, তাই আমিও তাদের সাথে চলে গিয়েছিলাম নতুন বর দেখতে। আর এই তো দেখতে পারছি কিন্তু বর চলে এসেছে। আর বর কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, যেমন বউ তেমন বর, কেননা দুইজনকে খুবই সুন্দর লাগবে একসাথে দাঁড়ালে। তো এখন তারা গেট দিয়ে ঢুকে পড়েছে আর আমিও তাদেরকে মানে দেখছি। তো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।